ফিরে এলাম বিরতির পর, চলে যাব পরবর্তী সংবাদে। তৃতীয়বারের মতো আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে হেরিটেজ ফেস্ট 2024-এ মেলার উদ্বোধন হবে 21 নভেম্বর। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই হেরিটেজ ফেস্টের উদ্বোধন করবেন। উপস্থিত থাকবেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। 7 দিন ব্যাপী চলবে এই হেরিটেজ ফেস্ট। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান যুব বিকাশ কেন্দ্রের সভাপতি দেবাশিস মজুমদার। কি বলছেন এবার শুনে নেব।
আমরা আগামী 21 তারিখ থেকে আমাদের এই ফেস্টিভ্যাল শুরু করছি। আগামী 21 তারিখ থেকে 27শে নভেম্বর অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে। এবছর আমাদের ছাত্রছাত্রীরা মূলত 26টি রাজ্য থেকে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন রাজ্য সরকারের স্পন্সরে ওরা এখানে আসছেন। আপনারা জানেন, তাদেরকে আমরা কোনো ধরনের ভাড়া বা কোনো ধরনের যে আর্টিস্টদের ফিস দিতে হয়, এগুলো আমরা দিতে পারি না, কারণ আমাদের এটা একটা সামাজিক সংগঠন। আমাদের বিভিন্ন ছোট বাজেটের মধ্যে আমরা যেহেতু অনুষ্ঠানটা করি, তারা তাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের মাঝে আসেন এবং এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদও জানাই যে তারা নিজেদের উদ্যোগে আসেন। তো এবছর 26টি রাজ্য থেকে আসবেন এবং প্রায় 4-5টি কান্ট্রি থেকে আসবেন, যেগুলো আজকে সন্ধ্যার মধ্যে আমরা টিকিট কনফার্ম করব তাদের। তারা উড়োজাহাজে এখানে আগরতলায় এসে পৌঁছবেন।
তিনি হেরিটেজ ফেস্টে সকলকে সামিল হওয়ার জন্য আহ্বান জানান। 26টি রাজ্য থেকে ছাত্রছাত্রীরাই এই মেলায় অংশগ্রহণ করবে। সাংবাদিক সম্মেলনে দেবাশিস মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন যুব বিকাশ কেন্দ্রের সহ সভাপতি পাঞ্চালী দেববর্মা, সম্পাদিকা প্রতিমা দেববর্মা সহ অন্যান্যরা। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।